গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, তো সকালে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, প্রায় ওই 7:30 নাগাদ উঠে পড়েছি। তো চলুন, অনেক অনেক কাজ করছিলাম, সেগুলো হয়ে গেছে মোটামুটি কিছু কিছু করা। এদিকে এখন হচ্ছে সকালের আলু চচ্চড়ি, মানে বাটি চচ্চড়ি, কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছি কড়াইতে। আলু চচ্চড়ি প্রায় হয়েই এসেছে, খুব ভালো লাগে এরকম করে করলে, তাড়াতাড়িও হয়। ছাদে যে জামা কাপড়গুলো কালকে শুকোয়নি সেগুলো আজকে এখানে শুকোতে দিয়েছি। চেয়ারে সব শুকিয়ে গেছে, ওইদিকেও কিছু দেওয়া আছে। এই দেখুন ইতু গাছে ছোট ছোট কি সুন্দর গাছ বেরিয়েছে। অনেক রকমের দানা শস্য এর মধ্যে তো দেওয়া থাকে, তো সেগুলো থেকে গাছ বেরিয়েছে। এগুলোই বড় হয়, তো ভালো ভালো করে রোদ পেলে, জল পেলে মোটামুটি ভালোই বড় হয়। এই যে এটা আমাদের তুলসী মঞ্চপে রাখা রয়েছে। আজকে পুজো হয়েছে, প্রত্যেক রবিবার রবিবারই পুজো হয়। কিন্তু এখানে বড্ড ওই দেখুন কালো পিঁপড়ে রয়েছে, এগুলো ডিম পেড়ে পেড়ে এটাকে নষ্ট করে দিতে পারে। কিন্তু এটাকে আবার নাড়ানো চাড়ানোও যায় না, আমাদের বাড়িতে কেউ হাত দিতে পারে না। এই যে আজকে পুজো হয়েছে বলে এই যে ধূপ দিয়েছে, ফুল দিয়েছে, প্রত্যেক রবিবার রবিবারই হয়। এখানে মাটির কাজ হচ্ছে, দাঁড়ান দেখাই আপনাদের। ভালো করে কাদাগুলো মেখে নিয়ে ভাঁড় তৈরি করে, অনেক প্রসেস আছে এর মধ্যে। টিফিনটা নিয়ে নিয়েছি, মুড়ি, আলু চচ্চড়ি আর আমার আপেল, আর এটা হচ্ছে বড় মাইমার অল্প করে মুড়ি আর আলু চচ্চড়ি। চলুন খেয়ে নিই এবার। মুড়িটা নেওয়া তো হয়ে গেছে, চলুন ঘরে বসে খাবো না, বড্ড ঠান্ডা, বাইরেটা নিয়ে গিয়ে বসি আর একটু রোদে বসেই খাবো। তো এই জায়গাটা কেউই শীতকালে দেখি আমাদের বাড়ি ছাড়তে চায় না, সবাই এখানে বসে খায়। আর দুপুরের খাবার নিয়ে খেতে বসে গেছি। এটা ফুলকপি আলুর তরকারি, এটা চাটনি, ডাল, আর সঙ্গে রয়েছে এদিকে উচ্ছে আর আলু দিয়ে একটা তরকারি। তো চলুন দুপুরের খাওয়াটা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি ছাদে যেতে হবে, কারণ জামা কাপড়গুলো শুকোতে দেওয়া আছে। 4:20 মতো বাজে, আর এখন চলে এসেছি আমি ছাদে জামা কাপড়গুলো তুলতে। অনেক বেলা হয়ে গেছে।
রোদে শুকিয়ে আবার ঠান্ডা হয়ে গেল। চলুন তাড়াতাড়ি তুলে নিয়ে নিচে যাই, গিয়ে একটু শোবো, ঘুম ঘুমও পাচ্ছে। সূর্য তো একদমই চলে গেছে। আজকে আর সূর্য এদিকে দেখাই যাচ্ছে না, কালকে দেখা যাচ্ছিল এদিক দিয়ে একটুখানি, কিন্তু আজকে আর দেখা যাচ্ছে না, চলেই গেছে। আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, এখন অবশ্য নেই। ট্রেন আসবে মনে হচ্ছে, গেট পড়ে আছে। চলুন জামা কাপড়গুলো তুলে নিই। এই দেখুন ভাঁড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন তুলে নিচ্ছে। এরপর এগুলোকে আবার ওই ভাটিতে দেয় ওরা, ভাটির মধ্যে দিলে আগুনে আবার ঝলসে পুড়ে যায় পুরো একদম, দিয়ে লাল লাল মতো হয়ে যাবে। আগে কিন্তু রোদেই শুকোয়। মেনলি এখানে চায়ের ভাঁড়ই তৈরি করে এরা সবাই, আর একটু বড় ভাঁড় হয় তার থেকে। এই দেখুন একটা কি পাখি এসে বসেছে, ঘুঘু পাখি। পাখিটা দেখুন আমাকে দেখে ভয়ও পাচ্ছে না, আমি কিন্তু ওর থেকে বেশি দূরেও নেই, ওর প্রায় কাছাকাছিই রয়েছি। কিরে তোর আমাকে দেখে ভয় লাগে না? ওই দেখুন মাথাটা আবার কিরম নাড়ছে, দেখেও ভালো লাগছে। পালায় না, দেখুন সামনে যাচ্ছি কিন্তু আমি ওর অনেকটাই। দেখতে কি সুন্দর না পাখিটা, একটুও ভয় নেই, আমি ওর একদম কাছে দাঁড়িয়ে রয়েছি। আগের দিন বলছিলাম না ওগুলো কি, এই যে এইগুলো দেখুন কত বড় বড়, এগুলো সবই আমড়া, অনেক বড় বড় আমড়া হয়েছে। তা আমাদের বাড়িতেও দিয়ে গেছে দু একটা, তো খুব বড় বড় আমড়া, সে বিলিতি আমড়ার মতো দেখতে এগুলো। এই দেখুন এখনও বসে আছে, আমার সাথে বোধহয় সেলফি টেলফি তুলবে তার জন্যই বসে আছে, কিছুতেই যাচ্ছে না কিন্তু। কিরে সেলফি টেলফি তুলবি নাকি আমার সাথে? আজ যেহেতু রবিবার, ছুটির দিন আমার বলা যায়, তো আমি আর চৈতালি আপাতত বেরিয়েছি একটু বাইরে। বাইরে বেরিয়ে দেখছি বেশ ভালোই ঠান্ডা রয়েছে, কাঁপুনি দিচ্ছে প্রায়। চ মুখের মধ্যে ধরছে।
এ দেখ গাড়ি তোর,
বাবা আমি হেঁটে তো গরম লেগে গেল আমার।
এ দেখ খাবারের দোকান। কিছু খাবারের দোকান দেখতেই পারবো, খেতে তো কিছু পারবো না। ওষুধের দোকানটাই বরঞ্চ চ, ওটাই দিনরাত কাজ।
বাবা বাস এখানে কি করছে?
জানি না, কলকাতার লোকেরা এদিকে ঘুরতে এসছে।
না বিয়ে বাড়ির জন্য মনে হয় ভাড়া।
আজকে রবিবার বলে মনে হয় সব দোকানে ভিড় না,
মানুষ এখন বেরোতে পারলেই
বেরোলেই তো খরচ।
কিছু কিনে
কি কিনেছে? কি কিনেছে?
ছোট ছোট ক্লিপগুলো বলিস না লাগাবে, দে কালো দেখ না আছে নাকি তো।
ওখান থেকে একটা ক্লিপ কিনে নিয়ে এখন চলে এসেছি। বিভিন্ন রকমের ফ্রায়েড আইটেম এখানে বিক্রি হচ্ছে, দেখুন কত কি রয়েছে। তো চৈতালি এখান থেকে নিল।
বাড়ি এসে সাজগোজ করছে।
না না, সাজগোজ করিনি, বাইরে গেছিলাম। আজকে রবিবার বলে ভালোই ভিড় আছে। বড় মামিরা তো গেছে, এখনো আসেনি, এই সবে সবে বলছে নেমেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে আসতে।
এই যে 9:20 হয়ে গেছে।
যাই হোক, হ্যাঁ কালকে ছেড়ে দেবে।
কালকে বড় মামাকে ছেড়ে দেবে,
আর আজকে ওই জন্য ভালো খবর অবশ্যই।
ভালো খবর এটা একটা।
তা এখনও ডিনার করা হয়নি, ওরা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। ডিনারে রয়েছে রুটি আর সঙ্গে আলুর দম,
আর সঙ্গে ডিম ভাজা,
ডিম ভাজা নেই,
ডিম ভাজা নেই।
এই যে ডিম সেদ্ধ।
ওটা আলু।
তো চলুন খেয়ে নি তাহলে। তো আমার ভিডিওটা আজ এতদূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কালকে নতুন পেশেন্টের সাথে দেখা হবে।
ততক্ষণের জন্য tata, good night.
Tata, good night, see you.